কি হয় যখন এক কোটিপতি স্বামী ধন এবং খ্যাতির নেশায় চুর হয়ে নিজেরই স্ত্রীর ভরা মহফিলে মজা ওড়ায়? কি সেই স্ত্রী চুপচাপ অশ্রুবর্ষণ করবে, নাকি এমন এক পদক্ষেপ নেবে যা তার স্বামীকে নিজের ভুলের জন্য কাঁদতে বাধ্য করবে? আসুন দেখি এই গল্পে। পটনা শহরের সবচেয়ে উঁচু ইমারতগুলোর মধ্যে একটির আলিশান ব্যাঙ্কোয়েট হলে তারকাদের মহফিল সাজানো ছিল। ঝাড়লণ্ঠনের ক্রিস্টাল আলোয় শ্যাম্পেনের জামঝলকা ছিল এবং বাতাসে মহার্ঘ পারফিউম এবং সাফল্যের সুগন্ধ মিশেছিল। এই উৎসব ছিল চন্দ্রকান্ত সিংহের। চন্দ্রকান্ত, যে নিজের পরিশ্রম এবং তীক্ষ্ণ বুদ্ধি দিয়ে কনস্ট্রাকশনের ব্যবসায় একছত্র রাজত্ব স্থাপিত করে ফেলেছিল, আজ তার কোম্পানি একটি খুব বড় আন্তর্জাতিক চুক্তি অর্জন করেছিল এবং এই সন্ধ্যা সেই সাফল্যের নামে ছিল। চন্দ্রকান্ত একটি মহার্ঘ ইতালিয়ান স্যুটে কোনো রাজার মতো লাগছিল। তার মুখে আত্মবিশ্বাস নয়, বরং অহংকার ঝলকাচ্ছিল। সে প্রত্যেকের সাথে হাত মেলাচ্ছিল, প্রত্যেক প্রশংসায় এক বিজয়ী মুচকি হাসি দিচ্ছিল, যেন এসব তো হবেই। এবং তার ঠিক পিছনে এক ছাইয়ের মতো দাঁড়িয়েছিল তার স্ত্রী দীপ্তি। দীপ্তি একটি সুন্দর কিন্তু সাধারণ সিল্কের শাড়ি পরেছিল। তার মুখে এক শান্ত এবং সৌম্য মুচকি হাসি ছিল, কিন্তু তার চোখ এই চকচকে জগতে নিজেকে অজানা অনুভব করছিল। যেখানে চন্দ্রকান্তই মহফিলের সূর্য ছিল, সেখানে দীপ্তি এক শান্ত চাঁদের মতো ছিল, যার আলো প্রায়ই সূর্যের ঝলকানিতে হারিয়ে যায়। সে চন্দ্রকান্তের বন্ধু এবং ব্যবসায়িক সহযোগীদের স্ত্রীদের সাথে বিনয়ের সাথে কথা বলছিল, কিন্তু তার হৃদয় জানত যে সেই জগতের অংশময়। সে চন্দ্রকান্তের জগতের এক সুন্দর অংশ বানিয়ে দেওয়া হয়েছিল। গত দশ বছরে দীপ্তি নিজের পুরো জগৎ চন্দ্রকান্তের চারপাশে বনেছিল। সে নিজের স্বপ্ন, নিজের ইচ্ছা এবং নিজের পরিচয়কে এক সিন্ধুকে বন্ধ করে সেই বাড়ির কোনো কোণে রেখে দিয়েছিল যা চন্দ্রকান্ত বানিয়েছিল। সে চন্দ্রকান্তের সাফল্যের নীরব স্থপতি ছিল। যখন চন্দ্রকান্ত দিন রাত নিজের কোম্পানি গড়তে লেগেছিল, তখন দীপ্তি বাড়ি সামলেছিল,
পরিবারকে জুড়ে রেখেছিল এবং চন্দ্রকান্তের জন্য এমন এক শান্ত আশ্রয় বানিয়েছিল যেখানে সে দিনভরের টেনশনের পর সুকুন পেত। সে চন্দ্রকান্তের কর্মচারীদের পরিবারেরও খেয়াল রেখেছিল, তাদের সুখ দুঃখে সামিল হয়েছিল এবং অজান্তেই কোম্পানির ভিত্তিতে আনুগত্য এবং বিশ্বাসের সিমেন্ট ভরে দিয়েছিল। কিন্তু আজ চন্দ্রকান্ত এসব ভুলে গিয়েছিল। ভাষণের সময় এলো। চন্দ্রকান্ত মাইকে এলো এবং তার দমদার আওয়াজ পুরো হলে গুঞ্জিত হল। সে নিজের যাত্রা সম্পর্কে বলল, নিজের পরিশ্রমের বড়াই করল, নিজের পার্টনারদের ধন্যবাদ জানাল। তালির গড়গড়াহটে হল গুঞ্জে উঠল। তারপর তার নজর দীপ্তির উপর পড়ল, যে ভিড়ে দাঁড়িয়ে তাকে গর্বের সাথে দেখছিল। চন্দ্রকান্তের মুখে এক অদ্ভুত মুচকি হাসি এলো এবং শেষে চন্দ্রকান্ত বলল, আমি আমার স্ত্রী দীপ্তিরও ধন্যবাদ জানাতে চাই। হলে আবার তালি বাজল। দীপ্তির চোখে হালকা একটু আর্দ্রতা এলো। চন্দ্রকান্ত আরও বলল, দীপ্তি সবসময় আমার সাথ দিয়েছে, এক ভালো ভারতীয় স্ত্রীর মতো। যখন আমি বোর্ডরুমে কোটি ডিল করছিলাম, তখন দীপ্তি বাড়িতে এটা নিশ্চিত করছিল যে ডিনারে কি বানবে। এটা বলে সে হাসল এবং তার সাথে কিছু অতিথি হাসতে লাগল। দীপ্তির মুচকি হাসি একটু ফিকে পড়ে গেল। তাকে এই মজা ভালো লাগেনি। কিন্তু চন্দ্রকান্ত এখানেই থামল না। নেশা এবং অহংকারে সে বয়ে চলল। আপনারা সবাই জানেন দীপ্তি একটু খুবই সাধারণ পরিবার থেকে, তাকে এই বড় বড় পার্টির এই চমকদমকের অভ্যাস নেই। আজও যখন আমি এটাকে এই মহার্ঘ শাড়ি পরতে দিয়েছিলাম, তখন এটা জিজ্ঞাসা করছিল যে কি এটা সামলাতে পারবে। এখন হলে এক জোরালো হাসির ধ্বনি গুঞ্জিত হল। এটা হাসি ছিল না, এটা এক সম্মিলিত উপহাস ছিল। প্রত্যেকে দীপ্তির দিকে তাকাচ্ছিল। কিছু চোখে দয়া ছিল, তো কিছুতে তিরস্কার। দীপ্তির মুখ সাদা পড়ে গেল, তার কান শূন্য হয়ে গিয়েছিল। তাকে শুধু সেই চোখা নজর এবং গুঞ্জিত হাসির শব্দ শোনা যাচ্ছিল। যে স্বামীর জন্য সে নিজের সবকিছু সমর্পণ করেছিল, আজ সেই তাকে ভরা মহফিলে এক মজার বস্তু বানিয়ে রেখেছিল।
এটা শুধু এক মজা ছিল না, এটা তার পরিচয়, তার অস্তিত্ব এবং তার আত্মসম্মানের ওপর এক নিষ্ঠুর আক্রমণ ছিল। সে নিজের নজর তুলল এবং সোজা চন্দ্রকান্তের চোখে তাকাল। চন্দ্রকান্ত এখনও মুচকি হাসছিল। তাকে সম্ভবত নিজের ভুলের গভীরতার অনুমানও ছিল না। দীপ্তির চোখে না অশ্রু ছিল না রাগ, সেখানে এক অদ্ভুত শীতলতা ছিল, এক সিদ্ধান্ত ছিল। সে কিছু না বলে ধীরে ধীরে নিজের শাড়ির পাল্লু সামলাল এবং চুপচাপ সেই ভিড় থেকে বেরিয়ে হলের বাইরে চলে গেল। তার শান্ত বিদায় কোনো ঝড়ের আগের নীরবতার মতো ছিল। চন্দ্রকান্ত তাকে যেতে দেখল, কিন্তু নিজের বন্ধুদের অভিনন্দনে সে এতটাই হারিয়ে গিয়েছিল যে সে এটা বেশি মনোযোগ দিল না। সে ভাবল একটু রাগ করেছে, সকাল পর্যন্ত মানিয়ে নেবে। পার্টি গভীর রাত পর্যন্ত চলল। যখন নেশায় ধূত চন্দ্রকান্ত নিজের শানদার হাভেলিতে ফিরল, তখন পুরো বাড়িতে এক অদ্ভুত নীরবতা ছড়িয়েছিল। সাধারণত দীপ্তি তার অপেক্ষা করত, যত দেরি হোক না কেন, কিন্তু আজ কেউ ছিল না। বেডরুমের লাইট বন্ধ ছিল। চন্দ্রকান্তের একটু রাগ এলো, এত ছোট্ট কথার এত বড় মুদ্রা বানিয়ে ফেলেছে। সে বিড়বিড় করল। সে লাইট জ্বালালো। ঘর খালি ছিল। বিছানা সুন্দরভাবে গোছানো ছিল, যেন তার ওপর কেউ শোয়নি।
চন্দ্রকান্ত আলমারি খুলল। দীপ্তির কাপড়, তার শাড়ি, তার গহনা সবকিছু নিজের জায়গায় ছিল, শুধু তার ব্যতীত। তখন চন্দ্রকান্তের নজর বেডসাইড টেবিলে রাখা এক ছোট্ট কাগজের ওপর পড়ল। সে কাঁপতে কাঁপতে হাতে সেই নোট তুলল। তার ওপর শুধু এক লাইন লেখা ছিল, দীপ্তির সুন্দর হাতের লেখায়, আমি সেই পরিচয় খুঁজতে যাচ্ছি যা আমি তোমার নামের পিছনে কোথাও হারিয়ে ফেলেছিলাম। না কোনো অভিযোগ, না কোনো অভিযোগ, না কোনো রাগ, শুধু এক শান্ত এবং দৃঢ় নিশ্চয়। চন্দ্রকান্তের হাত থেকে সেই কাগজ ছুটে গেল। তার মস্তিষ্ক থেকে নেশার প্রভাব এক ঝটকায় উঠে গেল। হলে গুঞ্জিত হাসি, দীপ্তির শান্ত এবং আহত চোখ এবং এই খালি ঘর, সবকিছু এক ভয়ানক স্বপ্নের মতো তার সামনে ঘুরে গেল। সে দীপ্তির নম্বর ডায়াল করল, ফোন বন্ধ ছিল। সে পুরো রাত বাড়ির প্রত্যেক কোণে তাকে খুঁজতে লাগল, কিন্তু দীপ্তি চলে গিয়েছিল। সে শুধু বাড়ি ছেড়ে যায়নি, সে চন্দ্রকান্তের বানানো জগৎকেই ছেড়ে চলে গিয়েছিল।
চন্দ্রকান্তের মনে হল যে সম্ভবত সে নিজের মায়ের বাড়ি চলে গিয়েছে বা কোনো বান্ধবীর বাড়ি। পরে সকালে সে রাগ এবং চিন্তায় তাকে ফিরিয়ে আনতে বের হল, কিন্তু তাকে এটা অনুমান একদম ছিল না যে দীপ্তি যে পদক্ষেপ নিয়েছে সেটা তার চিন্তার থেকে অনেক বড় এবং গভীর ছিল এবং পরের কয়েক ঘন্টায় যা হতে চলেছে সেটা চন্দ্রকান্ত সিংহের অহংকারকে ভেঙে তাকে হাঁটুতে আনতে চলেছে। রাতের নীরবতা সকালের আলোয় বদলে গিয়েছিল, কিন্তু চন্দ্রকান্তের চোখে ঘুমের কোনো চিহ্ন ছিল না। তার আলিশান বেডরুম, যা গত রাত পর্যন্ত তার সাফল্যের প্রতীক ছিল, আজ তাকে এক নির্জন এবং ঠান্ডা খাঁচা লাগছিল। দীপ্তির অনুপস্থিতি যেন সেই বাড়ির আত্মাকেই টেনে নিয়েছিল। রাতভরের অস্থিরতা এবং চিন্তা এখন এক ঝঙ্কার এবং রাগে বদলাচ্ছিল। এতটাও কি হয়ে গেল? এক ছোট্ট মজা তো ছিল, সে এমনভাবে চলে যেতে পারে কিভাবে? চন্দ্রকান্ত নিজেকে বোঝানোর চেষ্টা করল, কিন্তু তার হৃদয়ের কোনো কোণে এক ভয় বসে গিয়েছিল যা তার অহংকারের স্বরেও শোনা যাচ্ছিল। পরের সকালে সে সবার আগে দীপ্তির মায়ের বাড়ি পৌঁছল, এটা ভেবে যে সে রাগে সেখানে গিয়েছে, কিন্তু সেখানে তাকে হতাশাই হাত লাগল। দীপ্তির মা বাবার চিন্তিত চোখ তার ভয়কে আরও বাড়িয়ে দিল। সেখান থেকে সে সোজা নিজের কোম্পানির অফিসে পৌঁছল, এটা ভেবে যে কাজে ব্যস্ত হয়ে সে এই উথলপুথলকে নিয়ন্ত্রণ করবে। কিন্তু আজ অফিসের পরিবেশও বদলে গিয়েছিল। যেই সে নিজের কেবিনে বসল, তার ম্যানেজারের ফোন এলো। স্যার, একটি খুব বড় প্রবলেম হয়ে গেছে। আমাদের সবচেয়ে প্রতিষ্ঠিত সাইট রয়্যাল হোমসের কাজ আজ সকাল থেকে আটকে আছে। চন্দ্রকান্তর আগে ভরে গেল। আটকে আছে কেন? স্যার, আমাদের সবচেয়ে ভরসাযোগ্য ফোরম্যান রাম সিংজি এবং তার পুরো টিম আজ কাজে আসেনি, তার ফোন বন্ধ। এর আগে যে চন্দ্রকান্তকে ছোঁয়ার বলে অন্য ম্যানেজারের কল এলো। স্যার, ড্রিম ভ্যালি প্রজেক্টেও কাজ থেমে আছে, সুপারভাইজার তিওয়ারি এবং দশ পুরনো মিস্ত্রি গায়েব। একের পর এক ফোন আসতে লাগল। পাটনায় ছড়ানো তার প্রত্যেক বড় সাইট থেকে একই খবর আসছিল, কাজ আটকে আছে কারণ সবচেয়ে মুখ্য, সবচেয়ে পুরনো এবং সবচেয়ে আনুগত্যপূর্ণ কর্মচারী কাজে আসেনি।
এটা কেবল এক সংযোগ ছিল না, এটা
এক পরিকল্পিত নীরব বিদ্রোহ ছিল। চন্দ্রকান্তের মস্তিষ্কে শিরা ফেটে যেতে লাগল। কোটির ক্ষতি প্রতি ঘণ্টায় বাড়ছিল। তার কোম্পানি, যা তার অনুশাসন এবং নিয়ন্ত্রণের জন্য পরিচিত ছিল, আজ তাসের পাতার মতো ছড়িয়ে পড়ছিল। রাগ এবং হতাশায় সে নিজে রামসিংহের বাড়ি পৌঁছল। রামসিংহ তাকে বাইরেই চার পাইয়ে বসা পেল, একদম সুস্থ। রামসিংহজি, আপনি এখানে বসে আছেন এবং সেখানে কোম্পানি ধ্বংস হচ্ছে! চন্দ্রকান্ত চেঁচিয়ে উঠল। রামসিংহ ধীরে ধীরে উঠল। তার চোখে না ভয় ছিল না লজ্জা, শুধু এক গভীর দুঃখ এবং আত্মাভিমান ছিল। মালিক, শরীরের অসুখের তো চিকিৎসা হয়, মন অসুস্থ পড়লে কাজে হাত লাগে না। গতরাতে আপনি ভরা সভায় শুধু ভৌজি দীপ্তির অপমান করেননি, আপনি আমাদের সবার সম্মানে চড় মেরেছেন। সে আমাদের মা বোনের মতো। আমরা সেই ছাদের জন্য পরিশ্রম করতে পারি না যার নিজেরই ভিত্তির কোনো সম্মান নেই। রামসিংহের শব্দ চন্দ্রকান্তের কানে গলিত সীসার মতো ঢুকল। ভিত্তি, এই শব্দ তার মস্তিষ্কে হাতুড়ির মতো বাজতে লাগল। সে নিঃশব্দ হয়ে নিজের গাড়িতে ফিরে এসে বসল। তাকে এখন বোঝা যাচ্ছিল যে এটা দীপ্তি করেছে। সে সরাসরি কিছু করেনি, কিন্তু এটা তারই কর্মের ফল ছিল। সে বছরের পর বছর যে সম্পর্কগুলোকে নিজে পুন এবং সম্মান দিয়ে সিঞ্চিত করেছিল, আজ সেই সম্পর্কগুলো তার সম্মানের ঢাল হয়ে দাঁড়িয়েছিল এবং চন্দ্রকান্তের পুরো সাম্রাজ্যকে থামিয়ে দিয়েছিল। এটা দীপ্তির পরের দিন করা নীরব আঘাত ছিল। সন্ধ্যা নেমে আসতে আসতে চন্দ্রকান্ত পুরোপুরি হার মেনে নিজের খালি হাভেলিতে ফিরল। পুরো দিন ফোনে চেঁচানো, ধমকানো এবং মিনতি করার পরেও একজন কর্মচারীও কাজে ফেলেনি। তার কোটির কোম্পানি একই দিনে হাঁটুতে এসে গিয়েছিল। সে ক্লান্ত হয়ে নিজের বেডরুমে গেল। তখন তার নজর সেই আলমারির ওপর পড়ল যা দীপ্তি ব্যবহার করত। সে কাঁপতে কাঁপতে হাতে তা খুলল। কাপড় এবং গহনা তো সেখানেই ছিল, কিন্তু এক কোণে এক পুরনো বাক্স রাখা ছিল। সে তা খুলল। বাক্সের ভিতর কোনো মূল্যবান জিনিস ছিল না, তাতে কিছু ডায়েরি এবং ফাইল ছিল। চন্দ্রকান্ত একটি ডায়েরি তুলল। তার প্রথম পাতায় লেখা ছিল কোম্পানির পরিবারের হিসেব। যত চন্দ্রকান্ত পাতা উল্টাতে লাগল, তার চোখ ফেটে ফেটে থেকে গেল। সেই ডায়েরিতে তার প্রত্যেক পুরনো কর্মচারীর পরিবারের পুরো বিবরণ ছিল। রামসিং মেয়ের বিয়ের তারিখ, যার জন্য দীপ্তি চুপচাপ টাকা জমাচ্ছিল। তিওয়ারিজির ছেলের অসুখের পুরো মেডিকেল রেকর্ড, যার চিকিৎসার জন্য দীপ্তি অনেক ডাক্তারের সাথে মিলেছিল। করিম চাচার বাড়ির ঝরা ছাদের মেরামত, যা দীপ্তি নিজের সঞ্চয়ের টাকায় করিয়েছিল। প্রত্যেক কর্মচারীর ছেলেমেয়েদের জন্মদিনের তারিখ, তাদের পড়াশোনার খরচ, তাদের ছোট বড় প্রয়োজন, সব কিছু দীপ্তির হাতের লেখায় সুন্দরভাবে নথিভুক্ত ছিল। এটা শুধু এক ডায়েরি ছিল না, এটা চন্দ্রকান্তের সাফল্যের সেই অদৃশ্য ব্লুপ্রিন্ট ছিল যা সে কখনো দেখেনি। এই লোকেরা শুধু কর্মচারী ছিল না, এটা দীপ্তির পরিবার ছিল এবং সে চন্দ্রকান্ত এই পরিবারের মুখার ভরা মহফিলে মজা উড়িয়েছিল। সে তাকে এক সাধারণ গৃহিণী বলেছিল, যাকে ডিনারে কি বানবে শুধু সেটাই জানা থাকে।
এই উপলব্ধি এক জোরালো চড়ের মতো তার আত্মাভিমানে পড়ল। তার হাত থেকে ডায়েরি ছুটে গেল, ফাইলের পাতা ছড়িয়ে পড়ল। তাকে পার্টিতে গুঞ্জিত হাসি, রামসিংয়ের শব্দ এবং ডায়েরিতে লেখা দীপ্তির নিঃস্বার্থ পরিশ্রম সব কিছু একসাথে মনে পড়ল। তার ধন, তার সাম্রাজ্য, তার অহংকার সব কিছু তাকে এক মুহূর্তে মিথ্যা লাগল। সে মাটিতে বসে পড়ল, নিজের হাতে মুখ ঢেকে নিল এবং এক শিশুর মতো ফোপাতে ফোপাতে কাঁদতে লাগল। এই অশ্রু হারের নয়, বরং গভীর অনুতাপের ছিল। এটা সেই স্বামীর অস্ত্র ছিল যাকে পরেরই দিন তার তার স্ত্রীর নীরব পদক্ষেপ তার আসল অবস্থা দেখিয়ে দিয়েছিল। সে নিজের সাম্রাজ্যের ধ্বংসস্তূপে বসে কাঁদছিল, এটা অনুভব করতে করতে যে সে নিজের রানীকে নয়, বরং নিজের রাজ্যের আত্মাকেই হারিয়েছিল। অশ্রুর স্রোতে চন্দ্রকান্তের নিজের ভুলের উপলব্ধি তো হয়ে গিয়েছিল, কিন্তু এখন প্রশ্ন ছিল যে সে নিজের হারানো ভিত্তি, নিজের দীপ্তিকে ফিরে কিভাবে পাবে। সে তো যেন পৃথিবী গিলে ফেলেছে বা আকাশ খেয়ে ফেলেছে, তার কোনো নাম চিহ্ন ছিল না। এবং তাকে এটাও জানা ছিল না যে দীপ্তি এই সময় এক নতুন গল্প লেখার শুরু করছে। সেই রাতে নিজেরই হাবেলির ঠান্ডা মেঝেতে বসে ঝরানো অশ্রু চন্দ্রকান্তের অহংকারের চিতার ছাই ছিল। সে এক রাতেই বদলে গিয়েছিল, বা সম্ভবত সে সবসময় এমনই ছিল এবং ধনের স্তরের নিচে তার আসল রূপ কোথা চাপা পড়ে গিয়েছিল। পরের সকালে যখন সে উঠল, তখন তার চোখে রাগ বা ঝঙ্কার নয়, বরং এক গভীর শান্তি এবং এক স্পষ্ট লক্ষ্য।
ছিল। তাকে দীপ্তিকে খুঁজতে হবে, তাই নয় যে তার কোম্পানি ক্ষতি হচ্ছে, বরং এজন্য যে তাকে নিজের আত্মার এক অংশ ফিরে পেতে হবে। সে নিজের কর্মচারীদের কোনো ধমক দিল না, কোনো চাপ দিল না। সে শুধু এক বার্তা পাঠাল, যতক্ষণ না আপনাদের সবার অভিমান দূর হয়, আমি অপেক্ষা করব। এর সাথে সে রাম সিং এবং তিওয়ারিজির মতো সব পুরনো কর্মচারীদের বাড়ি গিয়ে ব্যক্তিগতভাবে ক্ষমা চাইল। সে সেই অপমানের জন্য ক্ষমা চাইল যা সে দীপ্তির করেছিল এবং স্বীকার করল যে তারা সবাই নিজেদের বিরোধিতায় সঠিক ছিল। এটা চন্দ্রকান্ত সিংয়ের জন্য এক অভূতপূর্ব পদক্ষেপ ছিল এবং এটা সেই শ্রমিকদের মনে জমা বরফ গলাতে শুরু করল। কাজ ধীরে ধীরে পথে ফিরতে লাগল। কিন্তু চন্দ্রকান্ত এখন আগের মতো মালিক ছিল না। সে এখন প্রত্যেক কর্মচারীর সাথে ব্যক্তিগতভাবে মিলত, তাদের সমস্যা শুনত এবং সেগুলো সমাধানের চেষ্টা করত। সে দীপ্তির ডায়েরিকে নিজের পথ প্রদর্শক বানিয়ে নিয়েছিল। সে কোম্পানির পক্ষ থেকে সব কর্মচারী এবং তাদের পরিবারের জন্য স্বাস্থ্য বীমা এবং তাদের ছেলেমেয়েদের উচ্চ শিক্ষার জন্য এক ফান্ড প্রতিষ্ঠা করল। সে এখন শুধু এক কনস্ট্রাকশন কোম্পানি চালাচ্ছিল না, সে দীপ্তির দেখা স্বপ্নগুলো পূরণ করার চেষ্টা করছিল, এই আশায় যে সম্ভবত তার এই কাজ বাতাসের মাধ্যমে দীপ্তির কাছে পৌঁছাবে।
কিন্তু দীপ্তির কোনো সংবাদ ছিল না। দিন সপ্তাহে এবং সপ্তাহ মাসেই বদলাতে লাগল। চন্দ্রকান্ত তাকে খুঁজতে কোনো কসর বাকি রাখেনি। প্রাইভেট গোয়েন্দা, পুলিশে উঁচু পরিচয়, বন্ধুদের নেটওয়ার্ক, সে সব কিছু চেষ্টা করেছিল। কিন্তু দীপ্তি যেন বাতাসে গায়েব হয়ে গিয়েছিল। তার কোনো ডিজিটাল ফুটপ্রিন্ট ছিল না, কোনো ব্যাংক লেনদেন নয়, কোনো ফোন কল নয়। এমন লাগছিল যেন সে নিজের পুরনো জগতের প্রত্যেক চিহ্ন মুছে ফেলেছে। এই খোঁজ চন্দ্রকান্তকে আরও বিনয়ী করে তুলেছিল। তাকে এখন বোঝা যাচ্ছিল যে সে কি হারিয়েছে। সে শুধু এক স্ত্রী নয়, বরং নিজের জীবনের সেই নোঙর হারিয়েছিল যা তাকে মাটির সাথে জুড়ে রাখত। একদিন যখন চন্দ্রকান্ত বাড়ির পরিষ্কারের সময় দীপ্তির পুরনো জিনিস
সাজাচ্ছিল, তখন তার নজর এক ধুলোমাখা ফাইলের ওপর পড়ল। এটা এক চ্যারিটেবল ট্রাস্টের ফাইল ছিল, যার নাম ছিল নবজীবন। চন্দ্রকান্তকে ঝাপসা মনে পড়ল যে এই ট্রাস্ট দীপ্তি কয়েক বছর আগে শুরু করেছিল। সে প্রায়ই বলতো যে সে অসহায় নারী এবং শিশুদের জন্য কিছু করতে চায়। চন্দ্রকান্ত তখন তাকে কিছু টাকা দিয়ে এবং আইনি আনুষ্ঠানিকতা পূরণ করিয়ে নিজের কর্তব্য পালন করেছিল। সে কখনো ফিরে এটা জানার চেষ্টাও করেনি যে সেই ট্রাস্ট কাজ কিভাবে করছে। সে এটাকে দীপ্তির টাইম পাস ভাবত। এক অদ্ভুত আশায় সে ফাইল খুলল। তাতে ট্রাস্টের ঠিকানা লেখা ছিল, পটনা শহরের বাইরের এলাকায় গঙ্গা নদীর তীরে এক পুরনো জীর্ণ ইমারত। চন্দ্রকান্ত তৎক্ষণাৎ নিজের ড্রাইভারকে গাড়ি বের করতে বলল। তার হৃদয়ের ধুকপুক বাড়ছিল। কি এটা সম্ভব? কি দীপ্তি সেখানে থাকতে পারে? প্রায় এক ঘন্টার যাত্রার পর তার গাড়ি এক সরু গলিতে এসে থামল। সামনে এক দোতলা পুরনো ইমারত ছিল, যার দেওয়ালে অনেক জায়গায় পলাস্তরা উঠে গিয়েছিল, কিন্তু তার ওপর তাজা সাদা রং করা হয়েছিল। বাইরে এক ছোট্ট হাতে আঁকা বোর্ড ঝুলছিল, নবজীবন, এক নতুন শুরু। চন্দ্রকান্ত গাড়ি থেকে নামল। সেই জায়গার বাতাসে এক অদ্ভুত সুকুন ছিল। ভিতর থেকে শিশুদের খিলখিলানি এবং কিছু নারীদের কথা বলার ধীর ধীর আওয়াজ আসছিল। সে ধীরে ধীরে দরজা ঠেলল। ভিতরের দৃশ্য তার কল্পনার থেকে একদম আলাদা ছিল। সেই জীর্ণ ইমারত ভিতর থেকে এক জীবন্ত এবং আনন্দময় বাড়িতে বদলে গিয়েছিল। এক বড় হলে কিছু নারী সেলাই মেশিনে কাজ করছিল, কিছু অন্য নারী কাছে রাখা বাঁশ এবং জুট থেকে সুন্দর হস্তশিল্প বানাচ্ছিল। আঙিনার এক কোণে এক পড়াশোনা করা নারী ছোট ছোট শিশুদের অক্ষর জ্ঞান করাচ্ছিল। প্রত্যেক মুখে দারিদ্র্যের হতাশা নয়, বরং পরিশ্রম এবং আত্মসম্মানের ঝলক ছিল। এবং তারপর আঙিনার অন্য প্রান্তে চন্দ্রকান্তের নজর থেমে গেল। সেখানে এক সাধারণ সুতির শাড়ি পরা, চুলকে এক সাধারণ খোপায় বাঁধা দীপ্তি দাঁড়িয়েছিল। সে মাটির কয়েকটি কুণ্ডে গাছ লাগাচ্ছিল। তার মুখে না কোনো মহার্ঘ মেকআপ
ছিল, না মূল্যবান গহনা, কিন্তু আজ তার মুখে যে উজ্জ্বলতা এবং আত্মবিশ্বাস ছিল, সেটা চন্দ্রকান্ত গত দশ বছরে কখনো দেখেনি। এটা সেই দীপ্তি ছিল না যে তার ছায়া হয়ে থাকত। এটা এক নতুন দীপ্তি ছিল, যার নিজের এক আলাদা পরিচয় ছিল, নিজের এক আলাদা জগৎ ছিল।
দীপ্তি কিছু নারীদের গাছের যত্ন নেওয়ার বিষয়ে নির্দেশ দিচ্ছিল। তার আওয়াজে এক অধিকার ছিল, এক নেতৃত্বের ক্ষমতা ছিল যা চন্দ্রকান্তের জন্য একদম নতুন ছিল। তখন এক ছোট্ট মেয়ে দৌড়ে এসে দীপ্তির পাল্লুটে লেপটে গেল। দীপ্তি ঝুঁকে তাকে কোলে তুলে নিল এবং ভালোবাসায় তার গালে চুমু খেল। সেই দৃশ্যে এতটা আপনতা এবং তৃপ্তি ছিল যে চন্দ্রকান্তের চোখ ভরে এলো। সে দেখল যে কিভাবে দীপ্তি এই নির্জন জায়গাকে এক ফুলে ফুলে ভরা বাড়িতে বদলে দিয়েছিল। সে সেখানকার অসহায় নারীদের শুধু ছাদ নয়, বরং দক্ষতা এবং আত্মসম্মান দিয়েছিল। সে সেই শিশুদের শুধু খাবার নয়, বরং শিক্ষা এবং ভবিষ্যৎ দিয়েছিল। সে এসব চন্দ্রকান্তের নাম ছাড়া, তার টাকা ছাড়া করেছিল। সে নিজের বছরের সঞ্চয় এবং নিজের পরিশ্রমে এই ছোট্ট জগৎ গড়ে তুলেছিল। সে প্রমাণ করেছিল যে তার পরিচয় চন্দ্রকান্ত সিংহের স্ত্রী হওয়ার থেকে অনেক বড়। সে নিজেই নবজীবন ছিল। চন্দ্রকান্ত সেই দরজায় মূর্তির মতো দাঁড়িয়ে থাকল। তাকে এগিয়ে যাওয়ার সাহস হচ্ছিল না। তাকে নিজের ওপর লজ্জা লাগছিল। সে যে হিরেকে কাঁচের টুকরো ভেবে ভরা মফিলে ছুঁড়ে ফেলে দিয়েছিল, আজ তার আসল ঝলক তাকে অন্ধ করছিল। তখন দীপ্তির নজর তার উপর পড়ল। এক মুহূর্তের জন্য তার চোখে অনেক ভাব এলো এবং গেল, আশ্চর্য, যন্ত্রণা এবং তারপর এক শান্ত দৃঢ়তা। সে মেয়েটিকে ধীরে ধীরে নিচে নামালো এবং তার দিকে এগোতে লাগল। হলে উপস্থিত সব নারী এবং শিশু চুপ করে তাদের দুজনকে দেখতে লাগল। বাতাসে এক টেনশন ভরা নীরবতা ছড়িয়ে পড়ল। দীপ্তি এসে চন্দ্রকান্তের সামনে দাঁড়িয়ে গেল। তার চোখে না এখন রাগ ছিল, না ঘৃণা, শুধু এক প্রশ্ন ছিল, তুমি এখানে কি করছো? চন্দ্রকান্ত তার আওয়াজ শান্ত ছিল, কিন্তু তাতে এমন এক শক্তি ছিল যা চন্দ্রকান্তের হৃদয় চিরে দিল। চন্দ্রকান্তের কাছে এই প্রশ্নের কোনো উত্তর ছিল না। সে কিছু বলতে চাইছিল, ক্ষমা চাইতে চাইছিল, তাকে
ফিরে চলতে বলতে চাইছিল, কিন্তু তার মুখ থেকে এক শব্দ বের হচ্ছিল না। তাকে আজ প্রথমবার উপলব্ধি হল যে শুধু দীপ্তিকে ফিরিয়ে নেওয়া যথেষ্ট হবে না, তাকে দীপ্তির বিশ্বাস, তার সম্মান এবং তার হৃদয় ফিরে জিততে হবে, যা এখন সম্ভবত তার ধনের পৌঁছার থেকে অনেক দূরে চলে গিয়েছে। কিন্তু ঠিক সেই মুহূর্তে এমন কিছু হলো যার আশা না চন্দ্রকান্তকে ছিল এবং না দীপ্তিকে। চন্দ্রকান্ত এবং দীপ্তি একে অপরের সামনে চুপচাপ দাঁড়িয়েছিল। তাদের দুজনের মাঝে নীরবতায় দশ বছরের সং এক রাতের অপমান এবং অনেক মাসের বিচ্ছেদের সোর মিশেছিল। নবজীবনের নারী এবং শিশু কৌতূহল এবং একটু আশঙ্কায় এসব দেখছিল। তারা দীপ্তিকে নিজেদের প্রেরণা মানত এবং চাইত না যে কেউ আবার তাকে দুঃখ দিক। চন্দ্রকান্ত নিজের ভাবনা সংগ্রহ করল এবং অবশেষে তার আওয়াজ বের হল, যা কোনো ফিসফিসের মতো ছিল। দীপ্তি, আমি আমি ক্ষমা চাইতে এসেছি, নিতে এসেছি। শব্দ তার ঠোঁটে এসেই থেমে গেল। সে জানত যে এখন সে তার উপর কোনো অধিকার দেখাতে পারবে না। এটা শুনে দীপ্তির মুখে এক ফিকে যন্ত্রণাময় মুচকি হাসি এলো। ক্ষমা কিসের? চন্দ্রকান্ত, সেই অপমানের যা তুমি ভরা মহফিলে করেছিলে, বা এই কথার যে তুমি আমাকে কখনো বোঝার চেষ্টাই করনি?
প্রত্যেক কিছুর জন্য দীপ্তি। চন্দ্রকান্তের আওয়াজে গভীর সততা ছিল। আমি ধন এবং সাফল্যের নেশায় অন্ধ হয়ে গিয়েছিলাম। আমি এটা দেখতেই পাইনি যে আমার আসল ধন তো আমার বাড়িতে ছিল। আমি তোমার মূল্য বুঝিনি। আমি নিজেরই জগতের ভিত্তিকে নিজের হাতে ভেঙে ফেলেছিলাম। তার চোখে অনুতাপের অশ্রু ঝলকাতে লাগল, যা দেখে নবজীবনের নারীরাও অবাক হয়ে গেল। তারা চন্দ্রকান্ত সিংয়ের নাম শুধু খবরের কাগজে পড়েছিল, এক কঠোর এবং শক্তিশালী ব্যবসায়ী। কিন্তু আজ তাদের সামনে এক ভাঙা মানুষ দাঁড়িয়েছিল। মূল্য, দীপ্তি পুনরাবৃত্তি করল। কথা মূল্যের নয় চন্দ্রকান্ত, কথা সম্মানের, আত্মসম্মানের। তুমি ভরা মহফিলে আমার নয়, সেই বিশ্বাসের মজা উড়িয়েছিলে যা আমি তোমার উপর করেছিলাম। তুমি আমার অস্তিত্বকে অস্বীকার করেছিলে। তখন সেই অপ্রত্যাশিত ঘটনা ঘটল। রাম সিং, চন্দ্রকান্তের পুরনো ফোরম্যান, যে কোনো কাজে নবজীবনে এসেছিল, এগিয়ে এলো। তার হাতে জুম
থেকে বানানো কিছু সুন্দর ফাইল ছিল যা এখানকার নারীরা বানিয়েছিল। সে চন্দ্রকান্তকে দেখল এবং তারপর দীপ্তির দিকে ঘুরল। ভৌজি, এই লোক বদলে গেছে। রামসিং ধীর কিন্তু দৃঢ় আওয়াজে বলল, যেদিন আপনি বাড়ি ছেড়ে গিয়েছিলেন তার পরের দিন থেকেই এই সেই চন্দ্রকান্ত সিংহ নেই যাকে জগৎ জানে। আমি নিজের চোখে এদেরকে তোমার ছবির সামনে ঘন্টার পর ঘন্টা চুপচাপ বসে থাকতে দেখেছি। আমি এদেরকে সেই লোকদের কাছে ক্ষমা চাইতে দেখেছি যাদের সাথে এরা কখনো সোজা মুখে কথা বলতো না। গত কয়েক মাসে এরা কোম্পানির সব শ্রমিক এবং তাদের পরিবারের জন্য স্বাস্থ্য বীমা এবং ছেলেমেয়েদের পড়াশোনার ফান্ড শুরু করেছে। এরা বলে যে ভৌজি থাকলে এটাই করত। রামসিংয়ের কথা শুনে দীপ্তি হতবাক হয়ে গেল। চন্দ্রকান্ত নজর ঝুঁকিয়ে নিল, যেন সে চায় না যে তার এই কাজের ঢাক পিটানো হোক। রামসিং আরও বলল, ভৌজি, ভুল মানুষেরই হয়, কিন্তু নিজের ভুল স্বীকার করে নিজেকে বদলে নেওয়া এটা কোনো মহান মানুষের কাজ। মালিক সম্ভবত তোমাকে হারানোর ভয় থেকেই নিজেকে পেয়েছে। চন্দ্রকান্ত কাঁপতে কাঁপতে হাত নিজের পকেট থেকে এক লিফাফা বের করল এবং দীপ্তির দিকে বাড়াল। আমি তোমাকে ফিলে চলতে বাধ্য করতে আসিনি দীপ্তি, আমি শুধু এটা দিতে এসেছি। দীপ্তি লিফাফা খুলল। তার ভেতর কিছু আইনি কাগজ ছিল। এটা সিংহ কনস্ট্রাকশনের পঞ্চাশ শতাংশ শেয়ারের কাগজ ছিল যা চন্দ্রকান্ত দীপ্তির নামে করে দিয়েছিল, এবং তার সাথে আরেক দলিল ছিল, নবজীবন ট্রাস্টের নামে একটি খুব বড় জমি এবং তা বানানোর জন্য এক ভারী ডোনেশনের চেক। এটা কি? দীপ্তি অবাক হয়ে জিজ্ঞাসা করল। এটা সেই যা সবসময় থেকে তোমার ছিল। চন্দ্রকান্ত ভরাট আওয়াজে বলল, এই কোম্পানি যতটা আমার ততটাই তোমার। তোমার পরিশ্রম, তোমার ত্যাগ এবং তোমার দেওয়া সুকুন ছাড়া আমি এক ইটও ঝুড়তে পারতাম না। আমি এই সিদ্ধান্ত তোমাকে ফিরে পাওয়ার জন্য করিনি। আমি এই সিদ্ধান্ত এজন্য করেছি কারণ এটা সত্য এবং নবজীবন এটা তোমার জগৎ। এটাকে আমার থেকে ভালো কেউ বুঝতে পারে না। আমি শুধু এতে এক ছোট্ট অবদান দিতে চাই।
এটা বলে চন্দ্রকান্ত ঘুরল এবং চুপচাপ দরজার দিকে এগোতে লাগল। সে আজ
এখানে দীপ্তির উপর কোনো অধিকার দেখাতে নয়, বরং নিজের সবকিছু তার হাতে তুলে দিয়ে প্রায়শ্চিত্ত করতে এসেছিল। তাকে লাগছিল যে সম্ভবত এখন অনেক দেরি হয়ে গেছে। সে দরজা পর্যন্ত পৌঁছেছিলই যে পিছন থেকে দীপ্তির আওয়াজ এলো, থামো। চন্দ্রকান্ত থামল, কিন্তু তার ঘোড়া সাহস হল না। দীপ্তি ধীরে ধীরে হেঁটে তার কাছে এলো। সে সেই শেয়ারের কাগজ ফিরিয়ে চন্দ্রকান্তের হাতে দিয়ে দিল। আমার তোমার ধন বা তোমার কোম্পানির অংশ চাই না। চন্দ্রকান্তের হৃদয় ডুবে গেল। তাকে লাগল যে দীপ্তি তাকে পুরোপুরি অস্বীকার করেছে। কিন্তু তারপর দীপ্তি ধীরে ধীরে নিজের হাত বাড়ালো এবং চন্দ্রকান্তের হাত ধরল। আমার সেই চন্দ্রকান্ত ফিরে চাই যার সাথে আমি দশ বছর আগে বিয়ে করেছিলাম। সেই চন্দ্রকান্ত যার চোখে স্বপ্ন ছিল, অহংকার নয়। সেই চন্দ্রকান্ত যে আমাকে নিজের সঙ্গী ভাবত, নিজের সম্পত্তি নয়। চন্দ্রকান্ত ঘুরে তার চোখে তাকালো। দীপ্তির চোখে অশ্রু ছিল, কিন্তু সেগুলোতে ক্ষমা ছিল, এক নতুন শুরুর আশা ছিল। কি কি তুমি আমাকে আরেক সুযোগ দিবে? চন্দ্রকান্ত এক শিশুর মতো জিজ্ঞাসা করল। দীপ্তি কিছু বলল না, শুধু নিজের মাথা নেড়ে দিল এবং তার হাতে নিজের ধরা মজবুত করল। নবজীবনের আঙ্গিনায় দাঁড়ানো সব নারী এবং শিশুরা যখন এটা দেখল, তখন তাদের মুখে মুচকি হাসি এলো এবং তারা ধীরে ধীরে তালি বাজাতে শুরু করল। এটা কোনো জয়ের নয়, বরং দুটি ভাঙা হৃদয়ের আবার জুড়ে যাওয়ার আনন্দে বাঁচতে তালি ছিল। সেই দিন চন্দ্রকান্ত নিজের স্ত্রীকে নিতে আসেনি, বরং নিজের সঙ্গীর সাথে ফিরল। তারা দুজনে হাতে হাত ধরে সেই দরজা থেকে বাইরে বেরোল এক নতুন সকালের দিকে, যেখানে তাদের সম্পর্ক ধনে নয়, বরং সমতা এবং সম্মানের ভিত্তিতে দাঁড়াতে চলেছে। দীপ্তি এখন শুধু চন্দ্রকান্তের স্ত্রী নয়, বরং তার ব্যবসায়িক সঙ্গীও ছিল। নবজীবন এখন শুধু দীপ্তির স্বপ্ন নয়, বরং তাদের দুজনের মিশন হয়ে গেল। এবং চন্দ্রকান্ত শিখল যে এক নারীর সবচেয়ে বড় গহনা তার সরলতা এবং আত্মসম্মান হয়, এবং এক পুরুষের সবচেয়ে বড় ধন সেই নারী হয় যে প্রত্যেক অবস্থায় তার সঙ্গ নিবারণ করে। তো বন্ধুরা, এটা ছিল দীপ্তি এবং চন্দ্রকান্তের গল্প, এক এমন গল্প যা আমাদের শেখায় যে সম্পর্ক ধনে নয়, বরং সম্মান এবং বিশ্বাসে গড়ে ওঠে। যদি তোমাদের এই গল্প হৃদয় ছুঁয়ে থাকে, তাহলে দয়া করে এই ভিডিও লাইক করো, নিজের বন্ধু এবং পরিবারের সাথে শেয়ার করো এবং এমনই আরও গল্পের জন্য আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলো না। এখন তোমাদের জন্য এক প্রশ্ন। দীপ্তি চন্দ্রকান্তকে তার ক্ষমার উপর নয়, বরং তার বদলে যাওয়া আচরণ এবং অনুতাপ দেখে সুযোগ দিয়েছে। তোমাদের মতে ভাঙা বিশ্বাসকে আবার জুড়তে কি বেশি জরুরি, ক্ষমার শব্দ নাকি অনুতাপে করা কর্ম? নিজের মত আমাদের নিচে কমেন্টে অবশ্যই বলো। ধন্যবাদ।